বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ছোট্ট একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম। বিজ্ঞপ্তিটি হলো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় প্রশাসন ২ অধিশাখা www.mopme.gov.bd, এটি হলো অফিসিয়াল ওয়েবসাইট। আর প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের নিম্নোক্ত পদ সহ অস্থায়ী ভিত্তিতে লোক নিয়োগের জন্য প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে এই ঠিকানায় অ্যাপ্লিকেশন চাওয়া হয়েছে। এই ঠিকানায় আপনারা অ্যাপ্লিকেশনও করতে পারবেন, এখান থেকে আপনারা বিজ্ঞপ্তিও দেখতে পারবেন। এটা অ্যাপ্লিকেশনের লিঙ্কটা হলো mopme.teletalk.com.bd। এখানে ৫টি ক্রমিকে ১২টির মতো পদ সংখ্যা আছে। আর কোন জেলার প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নাই এখানে ডান দিকে দিছে, হ্যাঁ, এটা আপনারা দেখে নেবেন। তারপরে এখানে অনলাইন আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষার অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। প্রার্থীর বয়স ১/১০/২০২৩ খ্রিস্টাব্দে ১৮ হতে ৩০-এর মধ্যে হতে হবে। তবে বীর মুক্তিযোদ্ধা ও শহীদ বীর মুক্তিযোদ্ধার পুত্রকন্যা শারীরিক প্রতিবন্ধী ক্ষেত্রে বয়সসীমা হবে ১৮ থেকে ৩২ বছর। কম্পিউটার অপারেটর ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর ও অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের জন্য বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা ৪০ বৎসর পর্যন্ত শিথিলযোগ্য। সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতি ক্রমে আবেদন করতে হবে এবং মৌখিক পরীক্ষার সময় অনুমতিপত্র, ছাড়পত্র দাখিল করতে হবে। এটি অনলাইনে অ্যাপ্লিকেশন করতে হবে। এই ঠিকানায় আপনারা অ্যাপ্লিকেশন করবেন। আর সময়, অ্যাপ্লিকেশনের সময় হলো ১৯/১০/২০২৩ তারিখ সকাল ১০টায় শুরু হয়ে এটি শেষ হবে ১৫/১১/২০২৩ খ্রিস্টাব্দ বিকাল ৫টা পর্যন্ত। অ্যাপ্লিকেশন শেষে আপনারা টেলিটক মোবাইলের মাধ্যমে ২টি SMS পুরো এসএমএসের মাধ্যমে আপনাদের অ্যাপ্লিকেশন সম্পন্ন করবেন। প্রথম এসএমএস দিছে MOPME space user ID, send করতে হবে 16222 নাম্বারে। ফিরতি মেসেজে একটি পিন নাম্বার পাবেন এবং মোবাইলে আপনার 230 টাকারও উপরে থাকতে হবে। ফিরতি মেসেজে যে পিন নাম্বার পাবেন, দ্বিতীয় মেসেজ দিবেন MOPME space yes pin number, space দিয়ে পিন নাম্বার দিবেন, তারপরে 16222 নাম্বারে পাঠিয়ে দিবেন। তারপরে আপনার অ্যাপ্লিকেশন কমপ্লিট হবে। তা আপনাদের প্রতি ছোট্ট অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ সকলকে।